নমস্কার বন্ধুরা, আজ আমি রান্নার আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার আজকের রেসিপি ফুলকপি আলু বেগুনের তরকারি। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফুলকপি, আলু, বেগুন এগুলো একটু ফ্রাই করে নেব। সামান্য একটু লবণ দেব। ভেজে নেব। ফুলকপিগুলো বেশ কিছুক্ষণ লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে 2 স্পুনের মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাবার পর ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য ধনে পাউডার, হাফ টিস্পুনের মতো জিরা পাউডার। এবার সামান্য জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব।
এরপর ফুলকপি, আলু, বেগুন মশলার সাথে ভালো করে কষাবো। এরপর দিয়ে দিচ্ছি জল। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এবার ঢাকনাটা খুলে দেখে নেব সব কিছু সেদ্ধ হয়ে গেছে কিনা। ফুলকপি, আলু, বেগুনের তরকারি রেডি। এটা আমরা এখন লাঞ্চে খাবো ভাতের সাথে।